বর্তমানে যে সরকার রয়েছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার তাকে কি আপনি অবৈধ মনে করেন না সে তো অবশ্যই অবৈধ মনে করি আপনি মনে করেন যে প্রেজেন্ট কনস্টিটিউশনের অধীনে তিনি শপথ যদি না দিতেন তাহলে এটা বৈধ সরকার হতো কারণ আপনার পলিটিক্যালি এবং লিগালি দুটোই যে গণ অভ্যুত্থানই গণ অভ্যুত্থানই বোঝতার ভিত্তি রাজনৈতিক এবং আইনি দুটোই এবং আপনি যখন গণ অভ্যুত্থান করার পরে আপনি নিজে ক্ষমতা দখল করলেন না আপনি এই শেখ হাসিনার ফ্যাসিস সংবিধানের অধীনে শপথ গ্রহণ করলেন সে সংবিধান রক্ষা করার জন্য আপনি অবশ্যই অবৈধ লিগালি তো ডেফিনেটলি প্রশ্ন আসে না কিন্তু আপনি এখানে কন্ট্রাডিকশন যেটা বলেন হিস্টোরিক্যাল কন্ট্রাডিকশনটা হলো এই যে গণ অভ্যুত্থানের স্পিরিটটা তো তাতে চলে যাচ্ছে না সমাজে এটা তো রয়েছে ফলে আপনি টিকে আছেন যেহেতু দুটো কারণে যেহেতু গণভুত্থানের স্পিরিটটা এখনো সমাজে রয়েছে কেন একটা ঘটনা ঘটে গিয়েছে আর সেকেন্ডলি আপনি টিকে আছেন যেহেতু ছানা বাহিনী সমর্থন করছে কিন্তু এটা কোনো লিগ্যাল ফাউন্ডেশন না আপনি এই সরকারের আইনি বৈধতা কি কুছ সিম্পল বল আমাকে যদি আপনি বুঝিয়ে বলতে পারেন আমি গ্রহণ করব আমাদের বিচারপতিরা আছেন আমি গ্রহণ করব বাংলাদেশ পুরো আইনি লোক থাকলে আমি গ্রহণ করব সমস্যা তো নাই আমি আমি যেটাকে দেখি আর কি বৈধতা হিসাবে সেটা হচ্ছে যে 5 আগস্টের পরে 6 আগস্ট প্রধান বিচারপতির নেতৃত্বে অ্যাপিল ডিভিশনের বিচারকদের কাছে এটা জানতে চাওয় ছিল যে বিশেষ অবস্থায় প্রধানমন্ত্রীর কাজটা প্রধান উপদেষ্টা করতে পারে কিনা প্রধান উপদেষ্টা তার মত করে ব্যবস্থা করতে পারে কিনা তো সুপ্রিম কোর্টে সে ছয় বিচারক প্রধান বিচারপতি সহ আরো ছয় বিচারক তারা সাইন করে জানালেন যে এটা তারা পারে এইটা কি বৈধতা হিসেবে এইটা কি বৈধতা আমি তো এটা দেখি নাই তারা একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী মত দিয়েছে তারা শপথ গ্রহণ করতে পারে কিন্তু বাংলাদেশের সংবিধানে আপনার এরকম উপদেষ্টা সরকার নামক কোনো বিধান নাই ফলে বিচারপতিরা যদি গায়ের জোরে কাল্পনিক একটা যুক্তি দিয়ে খাড়া করে এটা তো হবে না আপনাকে হয় পলিটিক জনগণের অভিপ্রায় যেটাকে আমরা গণ সার্বভৌমত্ব বলি যেটা আমাদের সংবিধানে রয়েছে জনগণের অভিব্যক্তির পরম অভিপ্রায় এটা আইনি এবং রাজনৈতিক উভয় এটা আইনের উর্ধ্বে কারণ জনগণই সার্বভৌম ঠিক আছে তোকে কিন্তু আমাদের কিন্তু বিচারপতি কিন্তু এটা করেনি কোন বিচারপতি বা কোনো রাজনৈতিক আপনার ব্যক্তি কিংবা কোনো আইন বিশেষজ্ঞ এটা নিয়ে আমার সঙ্গে কথা বলতে পারে আমি যদি ভুলে আমি মেনে নেব আমি আমি সিম্পলি বলবো যে বাংলাদেশের সংবিধানে এরকম কোনো প্রকার উপদেষ্টা সরকারের বৈধতা নাই না মানে জাস্ট জানার জন্য ভাই এটা কি ভূতাপক্ষ বৈধতা মানে এখন পর্যন্ত যদি না আমি দেখছি যে চিফ জাস্টিস যে ছয় সাত লাইন লিখছেন সেই ছয় সাত লাইনের মধ্যে এরকমটা ছিল যে আমি যা বুঝছি আর কি যে প্রধানমন্ত্রীর কাজটা প্রধান উপদেষ্টা চালা নিতে পারবেন তারা এটা সরকার গঠন করতে পারবেন এটা আমি বুঝছি স্পিরিট থেকে এখন এটা যদি সংবিধানে নাও থাকে এটা ভূতাপেক্ষ বা রেট্রোসপেক্টিভ যেটা আমরা আগেও দেখছি সংবিধান সংশোধন করে এটাকে দেওয়া এটা দিলে এটা না আমরা তো গত প্রথম দীর্ঘকাল আমার যদি বইটি পড়েন সংবিধান ও গণতন্ত্র সেখানে বলা হয়েছে এই কাজটা অবৈধ কেন অবৈধ ভূত অপেক্ষাতে কিছু নাই খালে আপনি একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে আপনি কি করলেন এই জন্য কিংস পার্টি হয়েছে খেয়াল করেন আমাদের এখানে কিংস পার্টি কেন হয়েছে যে আপনি ভূত অপেক্ষা এটাকে বোঝ করবেন মানে আপনি ক্ষমতা যাবেন সামরিক অভ্যুত্থান করেছেন এখন সামরিক অভ্যুত্থানকে বোঝতা দেওয়ার জন্য আপনি একটা কিংস পার্টি বানালেন এবং আপনি ডিজিএফআই টিজিএফআই মিলায়া আপনি আরেকটি ইলেকশন করলেন সেখানে আপনি কি করলেন দু তৃতীয়াংশ ভোট পেলেন পেয়ে সেই আপনার ইয়াতে কি বলে পার্লামেন্টে আপনি এটাকে বানাইলেন এটাকে বৈধ প্রথমত এটা প্রবলেম আছে কারণ আমাদের যে সাংবিধানিক বিতর্ক যেটা তথা কথিত সংশোধন নিয়ে কমিশন হয়েছে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিতর্ক হলো আদৌ এরকম গণতান্ত্রিক সংবিধানে একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ থাকতে পারে কিনা আপনি হয় ব্রিটিশ ব্রিটিশ আমি করে একটু খুব ইম্পর্টেন্ট খালেন আপনি হয় ব্রিটিশ নিয়ম অনুসরণ করেন কোনো লিখিত সংবিধান রাখবেন না অসুবিধা নেই অথবা যদি লিখিত সংবিধান রাখেন তাহলে আপনি কিছুতেই কনস্টিচুয়েন্ট অ্যাসেম্বলি বা গণপরিষদ এবং সরকার নির্বাচনের যে পরিষদ যেমন জাতীয় সংসদ এই দুটাকে আপনি একত্র করতে পারবেন না কারণ তাহলে যে কোনো মুহূর্তে সামরিক সরকার যে কোনো মুহূর্তে একটা ফ্যাসিস্ট সরকার জোর করে ক্ষমতা দখল করে ভূত নিজেকে বৈধ প্রমাণ করতে পারবে এটা তো ভয়াবহ আইন যদি আপনি এই বিচারপতি করে থাকে সেই বিচারপতিকে আমি বলি অবিলম্বে তাকে আপনার উৎখাত করা উচিত এটা তো এখানে ফার্সি শক্তিকে ক্ষমতা আনবার ব্যবস্থা করে দিয়েছে আমি একটা ছোট কথা বলি আপনাকে দিল্লি যদি আপনার এরকম আরেকটা সরকার বানায় দিয়ে ভূতাপেক্ষা তাকে বৈধ করে তো আপনি কি মানবেন এর তো নন সেন্স এইসব নন সেন্স এইসব উকিলরা এগুলো বলে কারণ আমরা এই সরকারের মধ্যে কিছু কিছু উকিল ঢুকেছে যে উকিলগুলো তার উকিল বুদ্ধি দ্বারা বাংলাদেশকে ধ্বংসের দিকে তারা নিয়ে চলে যাচ্ছে এবং তারা কেন করেছে তো আমি জানি আমরা তো বাংলাদেশ থেকে এটা দেখতে পাচ্ছি ওদের ভূমিকার কারণ আমরা যদি বাংলাদেশকে আজকে একটা দিল্লি লীলাক্ষেত্র আর মার্কিন যুক্তরাষ্ট্রের লীলাক্ষেত্র বানাতে চাই তাহলে এদের ক্ষেত্রে বিচার করতে হবে আগামী দিনে কত দিনের মধ্যে একটা গণভ্যুত্থান ঘটেছে আমরা সকলে মিলে আলোচনা করতে পারি এই গণ পরে জনগণের জন্য সবচেয়ে ইতিবাচক দিকটা কি হতে পারে আমরা সকলে আলোচনা করতে পারি প্রত্যেক সে বিএনপি বলুন কি জামাত বলুন কি এমন কি আমেরিকার মধ্যে যারা রিয়েলি ইতিবাচক দেশকে ভালোবাসে যারা অনুশোচনা আছে যারা একটা মনে করে যে গত বিশ বছর ষোলো বছর এটা ঠিক মতো হয়নি সকলকে বানাতে পারি এই জন্য আমি শব্দটা ব্যবহার করছি তো আমার গণ গঠন তার আগে আমি ইনসিআফ পার্টি এনসিআ কমিটি করেছি করে বলেছি যে মানবাধিকারের দিক থেকে গণঅভ্যুত্থানটাই অভ্যুত্থানটাই বাংলাদেশের জনগণ চায় তো বিএনপি তো আমার কথা শুনে নাই বিএনপি যখন শুনে নাই তখন ইয়াংরা এটা করেছে তো বিএনপি আমরা আমার তো কাজ লেখা আমি তো আমাকে এর শিক্ষক বলেছেন আমি তো শিক্ষকের ভূমিকা পালন করতে চাই আমি তো বলতে চাই এটা করা দরকার এটা করুন এটা করলে এটা আমি তাই তো করে যাচ্ছি বলুন আমার তো সবচেয়ে ঝুঁকি নিয়ে আমি কথা বলে বলছি আর সেই জায়গাতে আপনি যখন গণ উদ্যানকে নষ্টাত করছেন সংবিধানের কথা বলে আইনের কথা বলে তো অবশ্যই এর জবাবদিহিতা ডক্টর ইউনুসকে দিতে হবে এটার জন্য জামানকে জবাব দিয়ে বাংলাদেশ জনগণের কাছে করতে হবে এবং বিচার প্রতিকর

দেখুন আপনি তো জনগণে জীবন নিয়ে চিনিমিণি খেলতে পারেন না কালকে ফরহাদ আমি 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 কিন্তু আপনার যুক্তিটা বুঝতে পারছি কিন্তু আমার কাছে যেই জায়গা একটু আপনার কাছে একটু বুঝতে চাই সেইটা হলো যে আপনি বলতেছেন যে সংবিধানটা আমরা ফেলে দিতে পারি আমরা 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 অন্যভাবে শপথ নিতে পারি যেহেতু গণবুদ্ধানে আমরা একটা জনঅবিপ্রায় বা গণঅবিপ্রায় আমরা জানছি তা আমরা সেটা ফেলা দিতে পারি

প্রোক্লেমেশন সরকার কিন্তু বুঝুক রইল। এই কি যুক্তিকে তারা এই গণবুতনটা করেছে? এই সরকার অভিوذ সব দিক থেকে। তুই তাই কথা খেয়াল কর। এরকম কাজ করেছে তারা। তারা ছাত্রদের কিন্তু আপনারা ঘোষণা করতে দেয় নাই এবং এখনো দিচ্ছে না। তারপর শুন আমি এটা সবচেয়ে ছোট কথা বলে আমরা দশরা ভালো বুঝবে। বাপে তো ছেলের নামকরণ করে না করে কি? না। তাহলে গণবুতনের ফসল হইছে এই সরকার। তো এই সরকার কি করে আবার ঘোষণা দিবে এটা হলো? এই যে নন সেন্স কথাবার্তা তারা বলছে আমরা একটা সকলে মিলা বৈশা একটা ঘোষণাপত্র বানাবো আরে ভাই এটা হয় না হিস্ট্রি তো এরকম না আপনি যেই ঘোষণা দেবেন সেই ঘোষণা হিস্টোরিক্যালি যেটা দিবেন ওটা দিতে হবে তারপরেও কেন আপনি ছাত্রদেরকে ঘোষণা আপনি যদি দিতে দিতেন আপনি একটা লিগাল একটা আপনি ফাউন্ডেশন পাচ্ছেন ছেলেরা তো এটাই বলেছে যে আমাদের লিগাল ফাউন্ডেশন দরকার যে আমরা যে একটা ঘটনা ঘটলাম কয়দিন পরে যে আমাদেরকে আবার ধরে ফাঁসি দিয়ে ঝুলাবে না তার কারণ ঠিকই আপনি কি মনে করছেন আপনি কি মনে করছেন যে এই প্রক্লেমেশনটা হইলে একটা লিগ্যাল ফাউন্ডেশন পাবে এবং এটা একটা গ্যারান্টি পাবে কোন একটা সরকার আইসা যদি এই প্রক্লেমেশন ফালায় দেয় না প্রক্লেমেশন ফালানো যায় না সোমবি ফরদ ভাই সোমবি দেন দিলে কতবার 15 16 বার 15 16 বার না না আপনি যেটা 142 করছেন শেষ করি শেষ করে আপনি উত্তর দিচ্ছেন সংবিধান তো আপনি কখনো লেখেনই না আপনি যে 1972 সালে পাকিস্তানি সংবিধান লিখছেন আপনি স্বাধীন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশের জনগণের দ্বারা নির্বাচিত গণপরিষদের দ্বারা প্রণীত গঠনতন্ত্র এটা লিগাল হিস্টোরিক্যাল পলিটিক্যাল আপনি ওটা করেন নাই আপনি যাদেরকে পাকিস্তানের সংবিধান বানাবার জন্য পাঠিয়েছিলেন তারা এসে দাবি করলো আমরা বাংলাদেশের সংবিধান বানাবো এটা মহা আনন্দের বিষয় এটা তো অধিকার তো তাদের কেউ দেয় না আপনি সংবিধান তো বাহাত্তর সালে দেন কিন্তু নাইনটিন সেভেন্টি টুর প্রোক্লেমেশন কিন্তু ভ্যালিড প্রোক্লেমেশন জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে হয়েছে এবং এটা মেনে নিয়েই আমরা যুদ্ধ করেছি এবং সে প্রোক্লেমেশনকে আন্তর্জাতিক ভাবে মেনে নেওয়া হয়েছে ফলে উনিশে আমরা কখনোই সংবিধান প্রণয়ন করি নাই আপনি এইটাও অনেকবার বলেছেন এবং আমরা দেখেছি উনিশশো সালে গণপরিষদ বিতর্কে কাছাকাছি কথা কিন্তু সুরঞ্জি গুপ্তও বলেছিলেন আসলে এবং এবং সুরঞ্জি গুপ্ত ছাড়াও অনেক তাত্ত্বিক বিভিন্ন সময় যখনই এটা নিয়ে আলোচনা হয়েছে তখন এটা নিয়ে কথা বলেছেন আমরা আমরা এটা দেখেছি